Amar Khabor.
মির্জাপুর বিবেকানন্দ আশ্রমে তারামায়ের মন্দির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে অনুষ্ঠিত হলো বাৎসরিক পুজো। সকাল থেকে নিয়ম নীতি মেনে ভক্তিভরে মা তারার আরাধনা শুরু হয়। এই বাৎসরিক পুজো উপলক্ষে আশ্রম চত্বরে কয়েক হাজার ভক্তের সমাগম ঘটে। পুজো শেষে সকল ভক্তদের জন্য প্রসাদ ও ভোগ নিবেদন করা হয়। ধর্মীয় আচার অনুষ্ঠানের পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যা ভক্ত ও দর্শনার্থীদের মন জয় করে নেয়। মির্জাপুর বিবেকানন্দ আশ্রম দীর্ঘদিন ধরে আদিবাসী সমাজের দুস্থ ছেলে মেয়েদের পড়াশোনার পাশাপাশি ধর্মীয় শিক্ষাদান করে আসছে। আশ্রমের সঙ্গে যুক্ত সকলের কথায়, শুরুর দিকে নানা প্রতিকূলতা ও দুর্ভোগের মধ্যে দিয়ে পথ চলতে হলেও ধীরে ধীরে আশ্রম আজ উন্নতি ও প্রসারের পথে এগোচ্ছে। আশ্রম কর্তৃপক্ষের উদ্যোগে একের পর এক মন্দির প্রতিষ্ঠিত হচ্ছে। খুব শীঘ্রই বিশাল গীতাক্ষেত্র মন্দিরের সূচনা করা হবে বলেও জানান মির্জাপুর বিবেকানন্দ আশ্রমের মহারাজ স্বামী নির্মলানন্দ, আশ্রমের প্রতিষ্ঠাতা সভাপতি শিশির কুমার শো।
আজকের আমাদের মির্জাপুর বিবেকানন্দ আশ্রম, আপনারা সবাই জানেন যে আশ্রমটি প্রশাসনের সহযোগিতায় তৈরি হয়েছিল। বর্তমানে সেখানে একটি তারা মায়ের মন্দির হয়েছে। সেই মন্দিরের আজকের বাৎসরিক পুজো, সেই উপলক্ষে আমাদের গ্রামের মানুষ, আশেপাশের মানুষ ভিড় করেছে প্রসাদ নেওয়ার জন্য। আমরা খুবই খুশি যে মানুষজন আশ্রমে এসেছে। আমাদের আশ্রমে সাধারণত মানুষজন সাধারণত আসে না, খুবই কম আসে, ঠিক আছে, খুব কম বলা যেতে পারে। যাই হোক, ঠাকুরের দয়া বা মানুষজনের আশীর্বাদে, গ্রামবাসীর সহযোগিতায় অনেক মানুষজন এসেছেন, এতে আমরা খুব খুশি।
আশ্রমের যে পরিবেশ ছিল, আজকে কি কি রূপ পেয়েছে?
হ্যাঁ, এখান থেকে যদি বলা যায়, লকডাউনের আগে আমরা 180টা বাচ্চা নিয়ে অনেক দিন অনাহারে কাটিয়েছি। এখন বলতে দ্বিধা নেই, হয়তো আমি কোনো খুশি করার জন্য বলছিলাম, বাপি তখন একাই একাই কিন্তু এই ক্যামেরা হাতে আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল এবং যেদিন বাচ্চারা না খেয়েছিল সেদিন কিন্তু বাপি অনেক জনকে, বা আমি নাম বলতে অসুবিধা নেই, অম্লান কুসুম বাবু, তাই তো? হ্যাঁ, উনি তখন এক এসডিপিও ছিলেন, তখন কিন্তু উনি এসে আমাদের বাচ্চাদের পাশে দাঁড়িয়েছিলেন। আজকের অকাতরে মানে আমরা স্বীকার করছি যে ওনার সেই দিনের অবদান, সেদিন যদি উনি পাশে না দাঁড়াতেন হয়তো এই বাচ্চাগুলোকে নিয়ে আশ্রমটা চলতো না। আজকের এত মানুষের যে ভিড় হয়েছে, এটা আমরা কল্পনা করতে পারতাম না যে মির্জাপুর আশ্রমে এত মানুষ আসবে। কলেবর বৃদ্ধি হচ্ছে, আপনারা সবাই আসুন, আপনারা ভালো থাকবেন, এই আশা করছি, তারা মায়ের কাছে এই কামনা। এবং সেই সঙ্গে আরেকটি বার্তা দেই, আমাদের আরেকটি নতুন ভাবনার, যেখানে গীতা ক্ষেত্র গীতা ক্ষেত্র যেটা তৈরি হচ্ছে এবং আমরা হয়তো আগামী মাসে সম্ভব হলে হয়তো আমরা উদ্বোধনে হাঁটবো। এবং এই গীতা চর্চা আমরা শুধু ওই কোথাও ঢাকঢোল পিটিয়ে এত লক্ষ অত লক্ষ নয়, আমাদের ছেলেরাই নিজেরাই নিজেরাই গীতা পাঠে সক্ষম, নিজেরা পড়তে পারে আর নিজেরা পাঠ করতে পারে, সেই ভাবনায় আমরা গীতা ক্ষেত্র তৈরি করছি। আপনারা সবার সহযোগিতা কামনা করছি।
আজকে এই মির্জাপুর আশ্রমে আমরা যে তারা মায়ের মন্দির প্রতিষ্ঠা করেছিলাম, সেই দিনটা আপনারা দেখেছেন, তারই পুনরাবৃত্তি হচ্ছে। এই এক বছর পর আমরা আবার তারা মায়ের বার্ষিক উৎসব আজকে করছি। আর এইটা করতে গিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন যে এত মানুষের ঢল নেমেছে যে আমরা এটা মানে আশাই করিনি যে এত মানুষ একসঙ্গে আসতে পারে এই মির্জাপুর আশ্রমে।
সবাইকে প্রসাদ গ্রহণ করতে আসছে?
হ্যাঁ, সকলেই এখানে প্রসাদ গ্রহণ করছেন এবং ঠাকুরের কাছে মন্দিরে পুজো দিচ্ছেন এবং তার মায়ের প্রসাদ নিচ্ছেন। খুব খুশি মানুষ। মানুষ যে এত খুশি হতে পারে এখানে না এলে বুঝতে পারবেন না। আপনারাও আসুন, এসে দেখুন মির্জাপুর আশ্রমে আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে, এটা না দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে বিগত দিনের মির্জাপুর আর আজকের মির্জাপুর আশ্রমের কি পরিস্থিতি। আপনারা দেখলে আপনারা খুব খুশি হবেন।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস, সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের। তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর 22, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।